এই good morning everyone, welcome back to our new vlog R new day. তো আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে গিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে।
বহুদিন পর যাচ্ছি আমি, বিয়ের আগে সেই তারও অনেক আগে গেছিলাম।
হ্যাঁ, তারকেশ্বর আমিও বহুদিন বাদে, মানে বহুদিন মানে বহুদিন বাদে, সে একবার মামা এসেছিলো তখন গেছিলাম, তারপরে আর তারকেশ্বর যাওয়া হয়নি। আমি, রি, আর এদিকে রিমি রয়েছে, আর ওই যে সামনে যাচ্ছে মা, আর ওর মা আসছে।
আমার মা আছে আর
ওর মা এসে ওদের সাথে দেখা হবে, ওর মার সাথে হচ্ছে গিয়ে বালি স্টেশনে। তো আজকে সকাল সকাল
এটা ঘুমেরই টাইম, ও সাড়ে এগারোটা এগারোটার দিকে ওঠে। তারপরে কালকে রাতে শুয়েছে ও চারটের সময়।
একদম কালকে রাত্রিবেলা প্রচণ্ড জ্বালিয়েছে রীতিমতো, মানে রিমির সাথে আমার ঝামেলা লেগে গেছে, মানে ওর ঘুমানো নিয়ে।
আজকে আর একটা গুড নিউজ আছে, ওটা পরে দেবো ইভিনিং।
হ্যাঁ, আরেকটা গুড নিউজ, হ্যাঁ ওটা ইভিনিংয়ে দেবো তোমাদের, ওটা মানে গুড নিউজ অলরেডি আমাদের কাছে চলে রয়েছে, এসেছে।
আর আমার একটু মন খারাপ লাগছে, রিমা মামা এত বড় বড় চুল কাটাবো, কিন্তু কিছু করার নেই, পেটের চুল এটা ফেলা
আর তারকেশ্বরে আমরা কিন্তু মেনলি যাচ্ছি হচ্ছে গিয়ে ওর মানে চুলটা কাটার জন্য। তো এখন চুল ফুল কাটিয়ে নিয়ে আজকে থেকে ও হয়ে যাবে টাকলেয়া। আজকের এই লুক, এই লুক এই লুক চেঞ্জ হয়ে হয়ে যাবে হচ্ছে টাকমুন্ডু।
যা গরম পড়েছে, যা গরম, এই যে এই আর থাকবে না।
আর এই যে মা এদিকে রেডি। এখন এখান থেকে ধরবো হচ্ছে গিয়ে অটো, অটো ধরে হচ্ছে ডাইরেক্ট যাবো হচ্ছে বালি স্টেশন, ওখান থেকে তারকেশ্বর লোকাল হোক, গোঘাট লোকাল হোক, যা খুশি একটা ধরে তারকেশ্বর যাবো।
তারকেশ্বর লোকাল প্রচুর রয়েছে, প্রচুর পর করছে।
হ্যাঁ,
পাপা উঠে গেছে, মামা
তো ট্রেন চলে এসেছে, ট্রেন কিন্তু একদম রাইট টাইম।
রাইট টাইম
হ্যাঁ, এই যে রি হচ্ছে গিয়ে অলরেডি ওর, হ্যাঁ,
খাচ্ছে না, কি না খেয়ে এসে কত কত দুটো বিস্কিট দিয়েছে, তাও খাইনি।
আর ওর এত সকালবেলা উঠে খাওয়া অভ্যাস নেই, তার জন্য ও দুই দিদার মাঝখানে বসে আছে। ট্রেন পুরোপুরি ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন, মানে ট্রেনটা পুরোই ফাঁকা, একদম রিল্যাক্সে শুয়ে শুয়ে যাওয়া যাবে। এই ও
গরম দিয়েছে, অনেক ঘেমে যাচ্ছি, ঘেমে অলরেডি ঘেমে গেছে, ফাঁকা তাও খাও।
সেই, আর ওকে দেখো, ও দেখতে দেখতে ও ট্রেনে
আজকে ফেলা হয়নি।
বাবা ইয়ে টাকলেয়া হয়ে যাবে আজকে, টাকলেয়া। এই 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 টাকলেয়া বললে তো চলে আসবে, হয় না, হয় শুরু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
দেখো রি কিন্তু ও দিদুনকে পেয়ে ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণ, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। দিদুনের কাছেই দাঁড়িয়ে রয়েছে, আর খুশি হবেই না বা কেন, দিদুন সবসময় ওর জন্য কিছু না কিছু খেলনা নিয়ে আসবে। দেখো ডুগডুগি নিয়ে এসছে আবার, ও তো ওটা পেয়ে খুবই আত্মহারা। দুজন দুজনকে পেলে আর কিছু লাগে না, ওদের না দেখলে বোঝাই যেত না। কিরে কোথায় উঠেছ? কোন টঙ্গা উঠে পড়েছে দেখো।
আমাদের আর একটুখানি বেশি দূর না, একটুখানি বাকি আছে, মানে আর একটা প্ল্যাটফর্ম। তো তারকেশ্বরে আমরা চলে এসেছি। এই প্ল্যাটফর্মে এসে রিমাম্মাকে খাওয়ালাম, এই যে খুব যুদ্ধ করে খাওয়ালাম। আর দেন আমরা একটা পান্ডা পেয়ে গেছি, ঠিক আছে। তো উনি আমাদের নিয়ে আসলো, কারণ এখানে তো টানাটানি হয় তোমরা জানোই। অনেক বছর আগে এসেছি, তবুও এখন একটু ফাঁকা লাগছে, অন্যবার সে দাঁড়াতেই পারতাম না এরকম অবস্থা। তো উনি নিয়ে যাচ্ছে চুল কাটানোর কি না কি হ্যান ত্যান সব ডিটেলসটা জিতকে বলে দিয়েছে। এখন আগে আমরা একটা রুমে যাবো। এই যে আমরা চলে এসেছি, এখানে সব প্রসিডিওর গুলো করছে না,
সুকন্যা মণ্ডল,
কনফিউজ হয়ে যাবে বাবা দত্ত মা মন্ডল কেন আর চেঞ্জ করিনি।
আচ্ছা গোত্র বলো। দন্ত মহর্ষি গোত্র, সবারই তাই। দেড় বছর বয়স।
আঠেরো মাস চুল কাটাবো।
ও চুল ওখানে গিয়ে কাটাবো।
তো এখন আমরা যাচ্ছি, জিৎ দুধ পুকুরে স্নান করবে। এই হ্যাঁ আচ্ছা, ও নিয়েছে। তো দেখো রিয়ের মতো প্রচুর বাচ্চা। মা কি করে
এই হচ্ছে চুল কাটার লাইন, দেখো এখানে চল্লিশ টাকা হচ্ছে গিয়ে চুল কাটবার জন্য নেয়। চলো চলো চলো, এ নাও, এ নাও, এ নাও, আমাকে দিন, ওটা আমাকে দিন।
স্নান করতে তো ভালোই বাসে। আর না না, ঠান্ডা হয়ে গেছে। রিমাম্মা এত লোক একসাথে দেখে কিন্তু অবাক হয়ে গেছে। আর তার উপরে এখানে তো লাইন থাকে, এবার ওখানে যে নিয়ে বসে ওকে ওয়েট করবে তাও না, ও বসেছে আর সাথে সাথেই ওকে কাটা স্টার্ট করে দিয়েছে। তো ওটা দেখে ও আরও ভয় পেয়ে গেছিলো ফার্স্টের দিকে, পাশের বাচ্চাদের দিকে তাকাচ্ছে, একটু কান্না করছিল বাট চুপ হয়ে গেছিলো, পরে এমনি ডিস্টার্ব করেনি আর। কারণ অনেক বেবি এত নড়ানড়ি করেছে না যে মাথা কেটে গেছে। আর খুব সাবধানে, যেহেতু বাচ্চারা একদম ছোট, ঋতু তাও দেড় বছরে নিয়ে গেছি, ওখানে তিন মাস দু মাসের বেবিরাও দেখলাম নিয়ে গেছে। তো ওদের এত তাড়াতাড়ি করানো উচিত না, বাট যার যার বাড়ির নিয়ম আর কি। তো দেখো রি কিন্তু টাক হয়ে গেছে, রি কিন্তু হাসছে ও টাক দেখে নিজেই।
মন্দিরে কিন্তু বেশ ভালো ভিড় আছে। বাবার কাছে এসেছি বহু বহুদিন বাদে।
বাবার দর্শন পেলেই হলো। কি মা, কি মা বাগো।
রি বলছে যা আমার চুল চলে গেল। এ বাবা নেনুটাকে দেখি একবার।
দেখে
বাবা আমার তো পরের বার আমাদের বাড়িতে করেছে, মেয়ে মানুষের বেশি করে না এগুলো। না এটা দুধ পুকুর। হ্যাঁ গামছা দিয়ে মুছিয়ে দাও আগে ভালো করে।
করার মন চাইলে, করার মন চাইলে ঘর আছে।
কিন্তু ছোটোবেলা থেকে জল দেখলে ভীষণ আনন্দ পায়, আর তোমরা দেখে বুঝতে পারছো ও কিন্তু জলের মধ্যে রীতিমতো লাফালাফি করছে। ফার্স্টে ভাবলাম রিকে হয়তো স্নান করাবো না, এখন ভাবছি যে না করিই নি, যা গরম পড়েছে, মেয়েটাও খুব মজা পাচ্ছে। আর ওকে এই অবস্থায় সামলানো জিৎ ছাড়া আর কারোর পক্ষে সম্ভব না। তো স্নান করা হয়ে গেছে, এদিকে ডালা আমরা পুজো করিয়ে নিচ্ছি।
নমো দাও, নমো দাও, নমো দাও,
বাবা নামা দাও না, বল বল আসতে বল, সব বল বল, দাও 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 দাও, আস্তে করে দাও দাও দাও, দিয়েছে।
বাবার দর্শন পাওয়া আমাদের হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে এসে লাঞ্চটা সেরে নিচ্ছি আমরা। ভাবলাম পুজো যেহেতু দিয়েছি নিরামিষ থালিটাই নিই, তাই নিরামিষ থালি নিয়েছিলাম। আর মোটামুটি যা যা থাকে নর্মালি ওই রকম সব কিছুই ছিল। খাবার দাবার সো সো ছিল, খুব একটা ভালো লাগেনি আমার।
আসলো খেতে, মা নিয়ে গেল রিকে। তোমার মেয়ের ব্যাপু না, পাঁপড় ভাজা টাজা। কেমন রান্না? মোটামুটি ঠিকঠাক আছে। হ্যাঁ
তো ফাইনালি আমাদের সমস্ত পুজো ফুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, নিরামিষ খেলাম পুরো। আর টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে গেছি। তিনটে পনেরোতে তারকেশ্বর হাওড়া লোকাল রয়েছে, সেটা যদি পাই, এটা সামনেরটায় রাখো, সামনেরটায় রাখো, সেটা যদি পেয়ে যাই খুব ভালো হয়, মানে একদম টাইম মতন পৌঁছে যেতে পারবো।
টাকা নেই।
আর এই যে মেয়েকে দেখো, টাকলুকে দেখো, টাকলুকে, টাকলু
এখন দেখেছে নিজেকে, চুল কই?
চুল নেই তো বাবা, ও এতক্ষণ বাদে নিজেকে দেখতে পেয়ে যা চুল যা চুল যা হয়ে গেছে, চুল যা।
এখন দেখেছে নিজেকে। যা কাকা তুলে নিয়ে গেছে।
চুল বাঁধবা, চুল বাঁধবা।
যা আর চুল নিয়ে ঝামেলা নেই, যা একদম সব তুলে রাখবো ক্লিপ করার।
আর চুল বাঁধতে হবে, চুল বাঁধতে ভালোবাসে না, চুল বাঁধতে ভালোবাসে না, আর ও কোনো অসুবিধাও নেই।
আবার আবার দু তিন মাস চার মাস, আবার তিন চার মাস বাদে।
ওই প্রথম দেখলো ওর মাথায়। হ্যাঁ না না, আবার দুর্গাপূজার পরে কাটাবো একবারে, কারণ দুর্গাপুজো চার পাঁচ মাস পর দুর্গাপুজো, দুর্গাপুজোর পরে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা স্টেশনে আসতে আসতে একটা সুবিধা হয়েছে, এই যে তারকেশ্বর হাওড়া লোকাল একদম দাঁড়িয়ে রয়েছে।
ছিল
হ্যাঁ, আর ওই যে রিমি স্টেশনে এসেই পেয়ারা মাখা নিয়ে বসে পড়েছে, সবই ভালো লাগে।
ওই তারাপীঠের ওইটা বেশি বেশ ছিল তাই না বলো?
এখন পেয়ারা মাখা যে মেখে দিয়েছে রিমিকে, এখন খাবে। একবারে টেনে উঠে নিয়ে চলে যাও, আমি মেখে ধরছি। ওই যে টেনে উঠে রিকে দেখো, ও একটা তুয়াতুলির বয়সীর ওর একটা ফ্রেন্ড পেয়ে গেছে, ও ওর কোলের মধ্যে বসে থাকবে। একটু আগে ও জল খাইয়ে দিচ্ছিল, ও খাচ্ছে। ও যাবে না কোথাও, ও আমার কাছেও আসবে না, ওর মার কাছেও যাবে না, ও ওখানেই থাকবে। টাকলে আগে দেখো, টাকলেয়া দিচ্ছি। পাঁপড় নেওয়া হয়ে গেছে, মেয়ে এখন খাবে পাঁপড়।
ওই যে ঋণ কি যে অত্যাচার করে টেনে উঠলে বাবাকে, এমনিতে বেচারা হাতে ব্যথা। কাঠমান্ডু
আমরা সোজা বাড়ি যাব, আর মা এদিকে ওখান থেকে শ্রীরামপুর থেকে নেমে সোজা চলে যাবে শান্তিপুরে, থাকবে না, কেননা দুদিন আগে তো দেখলে আমরা পুরী ঘুরে আসলাম, এখন বাড়িতে না থাকলে হবে না আর কি, ওই যা আর কি। তো এখন বাড়ি যাচ্ছি, খুব ঘুম পাচ্ছে, বিভৎস ভাল লাগছে না আর।
বলো বলো নেই নেই শুল নেতা শুল কই যা বাবা কি করলি
নেই।
থাপ্পড় মারলে একটা।
বাবা? আরে তো তিনজনে ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ কি সারা ঘরে কি অবস্থা দেখো।
চুপ কর। সোজা মুখের মধ্যে এসে ও এমন থুতু দিয়েছে পুরো মুখের সামনে। ধর না রে।
ভালো হয়েছে। পিপিকে পপ করে দাও, পিপিকে পপ করে দাও, পপ। আবার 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 এবার মারতে নেই, মারে না মা, মারে না মা, আবার মারে না মানিক, মানিক বাবা বকবো আমি এবার।
ওদের মারামারি ছাড়াতে গিয়ে আমি তো পাগল হয়ে গেছি ভাই। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো তোমার কমেন্ট করে জানিও। এদিকে ব্যায়াম দেখাচ্ছে, ওটা পরে ভিডিও দেখে নিও তোমরা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো Just You and We.